অনেকর ছেলে বিদেশের জমিন আছে, অনেকর ভাই বেঙ্গালুরুর জমিন আছে, হায়দ্রাবাদ আছে, আছে নানি, কেউ মুম্বাই জমিন আছে, মিজোরামের জমিন আছে। সন্তান মা বাবারে খাওয়াইবার জন্য বেঙ্গালুরুর জমিনও যায়, জাদু মুম্বাইয়ের জমিনও যায়, মা বাবার মুখ হাসি ফুটাইবার জন্য, বিবি বাচ্চার মুখ হাসি ফুটাইবার জন্য। কিন্তু কোন সময় দেখা যায় জাদুমণি বেঙ্গালুরুর জমিন মারা যায়। যাই নানি, গত পরশু দিন হাইলাকান্দি জেলা নারায়ণপুর আপনার জেল সংলগ্ন মসজিদের দ্বারর আল্লাহর এক বন্দা মারা গেছে। বাইরেও মাসের বিশ তারিখে মসজিদের মধ্যে ওয়াজ আমি ডেট দিলাম, আল্লাহর যে বন্দার ঘর আমার খালি ও বাড়ির একজন জোয়ান গত পরশু দিন মারা গেছে। মা বাবাই জমিন খান্দ যে ও জাদুমণি, তুমি যদি হায়দ্রাবাদের জমিন যাইতে না, তাহলে বাবা তোমার কোনো সময় মরণ হইল না। হয় বাইরে গত রাত্রে আটটার সময় জানাজার নামাজ হইছে, জমিন মায় খান দইল বাবা খান দইল, কোন কারণে সন্তান মা বাবার খাওয়াইবার জন্য বিদেশের জমিন গেছলা, মা বাবার সামনে তুলে মুসকি হাসি দিয়া জাদু বাইর হইয়া গেছে। আল্লাহর হুকুম হইছে ও জাদু কাপড়ের ভিতর কাটনের ভিতরে রাং দি ফেসাইয়া জাদু মনে আইছে। বাইরে জমিনের মধ্যে মরণ রে ডরাও, জমিন আফসোস করিও না। এর কারণ হইল এই নারায়ণপুরের যুবকর শরীরের লগে হায়দ্রাবাদের জমিনের মাটি মিক্স আসলো, এর কারণে বন্দা হায়দ্রাবাদের জমিন গেছে। আল্লাহর বন্দার সেই জমিনের মধ্যে তার মরণ হইছে। আল্লাহর কাছে দোয়া করিও মাহবুব, এই জমিন আমাদের জন্য স্থায়ী নাই, একদিন এই দুনিয়া ছাড়ি আমরা যাইতে লাগবো। ও মাবুদ, তোমার কাছে দোয়া করিয়া যখন মরণ দিবা এই জুমার দিন চাইয়া জমিন মরণটা দিও। বাইরে নমাজ পড়িয়া দোয়া করিবা, আল্লাহ যখন জমিন মরণ দিবা আল্লাহ জুমার দিন জমিনের মধ্যে মরণটা দিও। কোন কারণে আমার নবী ফরমায়, যদি কোনো মানুষ জুমার দিন মারা যায়, এই জুমার দিনের খাতিরে আল্লাহ বন্দা বান্দির কবরের ফিতনার আযাব দুনিয়া আল্লাহ মায়া করিলাই। কমনা সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি, ওই আল্লাহ যখন মরণ দিবাই রমজানুল মুবারক মাস চাইয়া জমিন মরণটা দিও। যদি মানুষের মরণ ভালোভাবে হয়ে যায়, রাসূলুল্লাহ ফরমায় তুহবাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই মরণ যেটা আছে মরণটা হইল তুহবা, উপহার। হল সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জমিনের মধ্যে আফসোস করিও না, একদিন এই দুনিয়া তুলে বিদায় নেওয়া লাগবো, মারা যাওয়া লাগবো। বন্দা জমিন থাকতে মন্ত্র সামান জোগাড় করে লাও।